আল্লাহ তৌফিক দেয় গেলে দেখবেন ওই পাহাড়ের উপরে এত বড় পাথর, এমনি একটু জায়গার উপরে ছোট্ট একটা পাহাড় পাথরের উপরে ঝুলে আছে, না পড়ে যাওয়ার কোনো কারণ নাই। হয়তো আল্লাহ কিয়ামত পর্যন্ত দুনিয়ার ইসলামের দুশমনদের দেখা দিছেন, নিদর্শন হিসাবে রেখে দিয়েছেন কাফেররা কত বড় নির্দয়, আর আমি আল্লাহ কিভাবে বাঁচাইতে পারি। প্রাণের ভাই আমার, কিয়ামতের ময়দানে শুধুমাত্র আমার রাসূল সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবেন। ফেরেশতা আসবেন, হুজুর আপনি মাথা উঠান, আল্লাহর কাছে আপনি কি চান? যেমন হয় ছাত্র তেমন হয়, মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয়, শিক্ষক যদি ভালো হয় ছাত্র ভালো হয়, পীর যদি ভালো হয় মুরিদও ভালো হয়। গাছ তোমার নাম কি ফলে পরিচয়। মাদানী রহমাতুল্লাহ আলাইহি ছাত্রদের বললেন, নতুন করে সবাই ওযু বানাও। ওযু বানাইছে। এবার বললেন সবাই নামাজে দাঁড়িয়ে যাও। ছাত্ররা জানতে চাইলেন নামাজে দাঁড়ায় কি করব? হুজুর বললেন সেজদায় গিয়া রাসূলের রওজার মুরাকাবা করো, আমার রাসূল কি অবস্থায় আছেন। ছাত্র তো তেমনই হয়, শিক্ষক যেই মর্তবার হয়। হুজুর বললেন মাদানির ছাত্র তো তেমনই হবে। হুজুর বললেন সেজদায় গিয়া রওজার মুরাকাবা করো। ছাত্ররা সবাই সেজদায় গিয়া মুরাকাবা করতেছেন। পিনপতন নীরবতা, কি এক মধুর দৃশ্য। কিছুক্ষণ পর ছাত্র চিৎকার দিয়া উঠলে, হুজুর ওই তো দেখা যায় আমার রাসূল রওজায় শুয়া সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদে। মোহাম্মদ আরবি হায় নবী রাস্তে পেশোয়া, मोहम्मद अरबी है वो नबी रस्ते पेशवा, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। हम सुरातो হামসিরাতে মুস্তফা দর তামামি হালেও কোন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বশর গিরে লাজিম তাবুয়া বি I পেসার। আমার রাসূল উম্মতের প্রতি এত মায়া, রওজার মধ্যে এখনো শুয়া শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন। ও ভাই, তুমি যদি হজে যাও, তুমি যদি বাইতুল্লাহ জিয়ারতে যাও, তোমার নসিব যদি আল্লাহ রেখে থাকেন, আমার রাসূল তোমার কাছে দাবি করেছেন, হে আমার উম্মত, তুমি যদি হজ করার জন্য যাও, আমি রাসূল দাবি করে রাখলাম আমার রওজায় না এসে ফিরবা না, তুমি আমাকে সালাম দিবা, আমি রাসূল রওজায় বসে উচ্চ আওয়াজে সালামের জবাব দিয়ে দেব। এমন রাসূলের উম্মত আমরা একবারও কি ভেবেছেন? এই যে যারা হজে গেলেন মক্কা থেকে মদিনা, যদি আপনি সরকারি বাসে যান পাঁচ থেকে ছয় এমনকি সাত ঘন্টাও লেগে যায়, পার্সোনাল গাড়িতে গেল পাঁচ ঘন্টা। আপনি তো একবারও হিসাব করেন নাই, গাড়ি দিয়া যায় না, রাস্তার দুই পাশে খেজুরের বাগান খোঁজেন দেখতে কেমন, উট খোঁজেন দেখতে কেমন, দুম্বা খোঁজেন দেখতে কেমন, আর মোবাইল দিয়া ভিডিও করেন। কিন্তু ভিতরে যদি একবার ঢুকাইতেন, এত দূর জায়গা গাড়িতে যায়। আর আমার রসুল যখন হিজরত করলেন, কাফেররা আমার রসুলকে মেরে ফেলতে চেয়েছিল, বাড়ির চারদিক থেকে আল্লাহর রসুলকে ঘেরাও করেছে, মেরে ফেলবে। কারণ যারা দ্বীনের কথা বলেন, অন্যায়ের বাধা দেন, এরা মানুষের কাছে শত্রু হয়ে যায়। অন্যায়কারীরা চায় না ভালো মানুষ বেঁচে থাকুক। এজন্যে দেখবেন অনেক ভালো মানুষের শত্রুর অভাব নাই, আর যারা শত্রু এগুলো একটাও ভালো মানুষ না। আমার রাসূলের কথা একবার যদি চিন্তা করতেন, আমার রাসূল এই জায়গা থেকে আমি পাঁচ ছয় ঘন্টা গাড়িতে গেলাম, দেড়শোর উপরে গাড়ির টান থাকে, স্পিড থাকে, মাঝখানে তেমন দাঁড়ায়ও না, দাঁড়াইলেও অল্প সময় দাঁড়ায়, আবার গাড়ি ছেড়ে দেয়। আর আমার রাসূল এত বড় দীর্ঘ পথ, রাস্তা ছিল না, যানবাহনও ছিল না, পাহাড়িয়া রাস্তা, মরুভূমির যত পাহাড়, মিডল ইস্টের যত পাহাড়, এখনো পুরাতন পাহাড়ে গেলে দেখা যায় ওই পাহাড়গুলোতে যত পাথর চারদিক থেকে ধার, সব পাহাড়গুলো পাথরের পাহাড়। ওই পাহাড়িয়া রাস্তা দিয়ে আমার রাসূল মক্কা থেকে হেঁটে হেঁটে কিভাবে মদিনায় গেলেন? এত দূরের পথ, মক্কা থেকে তায়েফের ময়দান একেবারে আশি কিলোমিটার উঁচা। কি দরকার ছিল আমার রাসূলের তায়েফের ময়দানে যাওয়া? এই উম্মতের জন্য আমার রাসূল এত কষ্ট করলেন, এই উম্মতের জন্য আমার রাসূল জীবনটাই তো দিয়ে দিলেন। তায়েফে কেন জালে, কেন যাওয়ার দরকার ছিল, কি কারণে গেলেন? আপনি তো যান তায়েফের স্মৃতি বিজড়িত জায়গাগুলো ভিডিও করেন, আফসোস মনে জাগে না। একটু যদি নিরিবিলি অন্তরটা আল্লাহর দিকে রুজু করে ভাবতেন, আমার রসুল এত দূর হেঁটে হেঁটে কেন আসবেন? আর এই তায়েফের দুষ্ট মানুষেরা আমার রাসূলকে এত কষ্ট দিল, চারদিক থেকে পাথর মারতেছে, বৃষ্টির মতো পাথর মারে। রাসূল আমার ডান দিকে তাকাইলেও পাথর, বাম দিকে পাতা তাকাইলেও পাথর। পাথর মারতে মারতে এতটা রক্তাক্ত করছে, আমার রাসূলের শরীর থেকে রক্ত পড়তে পড়তে পা মুবারক দিয়া রক্ত বাইয়া বাইয়া জমিনে নহরের মতো বেয়ে যায়। যেগুলো জুতায় আটকে জমাট বেঁধে গেছে জুতা, রক্ত দিয়া রক্ত আটা হয়ে জুতা আমার রাসূলের পা মুবারকের সঙ্গে আটকে গেছে। রাসূল আবার হাঁটতে পারেন না, রক্তাক্ত, ডানে তাকান বামে তাকান, দিনের দাওয়াত দিতে আসছি, তোমরা আমাকে মেরো না, আমি সত্য রাসূল। একজন আমার রাসূলের ডাকে সাড়া দেয় না, রাসূলকে দল বেঁধে পিছন থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। আমার রাসূল পড়ে গিয়া উঠতে চান, ওঠার আগে আবার ধাক্কা দিয়া ফেলাইয়া দেয়। একবার যদি আপনি চিন্তা করতেন আমার রাসূল এখানে এলেন কেন, রাসূলের দুশ্মনী কোনো কাজ আপনার দ্বারা হতো না। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দিনের দাওয়াত দিতে যান, সেদিন নবীজি আমার কত আঘাত সহিলেন। এতিম নবীজি সেদিন কত আঘাত সহিলেন হয়ে অসহায়। তাই ফের প্রান্তরে নবীজি যেদিন দিনের দাওয়াত দিতে যান, যায়েদকে সাথে নিলেন, তিনটি দিন দাওয়াত দিলেন, একটা কাফের দিন করলো না কবুল, বরং পাগল বলিয়া দিল তাড়াইয়া, পাগল বলিয়া দিল তাড়াইয়া, চিনল না ওই দুর্ভাগার দল আল্লাহর রাসূল, চিনল না ওই দুর্ভাগার দল আল্লাহর রাসূল। সেদিন নিরাশ হয়ে নবীজি আসতেছিলেন ফিরিয়া, হয়ে অসহায়। তাই ফের প্রান্তরে নবীজি যেদিন দিনের দাওয়াত দিতে যান, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কোনো মতে আমার রাসূল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে যেখানে আমার রাসূলকে ফেলে দেওয়া হয়েছে ওই জায়গাটায় পাথর দিয়ে একটু মোড়ানো আছে, একটা গাছ সেখানে লাগানো আছে, ওই জায়গাটা আমার রাসূলকে ফেলে দিয়েছে। ওখান থেকে উঠে হাঁটতে হাঁটতে কোনো মতে খুঁড়িয়ে খুঁড়িয়ে যেই পাহাড়ের কথা শুনেছি ওই পাহাড়ের কিনারায় গিয়া পাহাড়ের সাথে পিঠ লাগায়া আমার রাসূল বসছে, রক্ত দর দর করে পড়তেছে। ওরে শক্ত হৃদয়ওয়ালা উম্মত, একটু চক্ষু দুইটা বন্ধ করে একটু ভাবো, আমার রাসূলের অবস্থা ওই সময় কেমন ছিল, কাফেরের গোষ্ঠী কতটা নির্দয়, কত পাষাণ। পাহাড়ের উল্টা দিক থেকে গিয়ে পাহাড়ের উপরে উঠে এত বড় পাহাড় পাথর একজনে ফেলতে পারে না, কয়েকজন ধরে পাথর ছাড়ছে পাহাড়ের উপর থেকে, পাথর গড়াইয়া গড়াইয়া আমার রসুলের উপরে পড়ে যেন রসুল দুনিয়া থেকে বিদায়। আল্লাহ পাথরকে বলে দিলেন, ওরে পাথর, ওরা তোকে নাড়াবে, নড়বি, উঠাবে, উঠবি, কিন্তু আবার হাবিবের দিকে আগাবি না। যদি আল্লাহ তৌফিক দেয় গেলে দেখবেন ওই পাহাড়ের উপরে এত বড় পাথর, এমনি একটু জায়গার উপরে ছোট্ট একটা পাহাড় পাথরের উপরে ঝুলে আছে, না পড়ে যাওয়ার কোনো কারণ নাই। হয়তো আল্লাহ কিয়ামত পর্যন্ত দুনিয়ার ইসলামের দুশমনদের দেখা দিছেন, নিদর্শন হিসাবে রেখে দিয়েছেন কাফেররা কত বড় নির্দয়, আর আমি আল্লাহ কিভাবে বাঁচাইতে পারি। প্রাণের ভাই আমার, কিয়ামতের ময়দানে শুধুমাত্র আমার রাসূল সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবেন। ফেরেশতা আসবেন, হুজুর আপনি মাথা উঠান, আল্লাহর কাছে আপনি কি চান? আমার রাসূল বলবেন, আল্লাহ আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমার সুপারিশ গ্রহণ করবেন। আল্লাহ বলবেন, আপনি কি চান বলেন। আমার রাসূল বলবেন, আল্লাহ উম্মতেরা কষ্ট পাচ্ছে, বিচার কার্য শুরু হয়ে যাক। আল্লাহ বলবেন, আপনার সুপারিশ গ্রহণ করা হলো। বিচারের ময়দান বিশাল পাল্লা, পৃথিবীর সমান হবে একটা পাল্লা, মিজান স্থাপন হলো, আল্লাহ বিচারের সিংহাসনে বসে গেলেন। একের পর এক কাঠগড়ায় আসবে, একদিকে নেক আর একদিকে গুনাহ। আল্লাহর দয়া যারা পাবে নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ বলবেন, এইদিকে জান্নাত চলে যাও, আর যার গুনার পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ আমাদের মাফ করেন, বলেন আমিন। গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, গুনাহগারের বাম হাত পেটের মধ্যে দিয়ে ঢুকাইয়া পিঠের দিক থেকে বের করে মাথাটা মুসরাইয়া ঘুরাইয়া পেছনের দিকে নিয়া বলবেন, এই তোর আমলনামা, যা যা এদিকে তোর ঠিকানা, যেদিকে জান্নাত ওদিকেই দেখায় দেবেন, তুইও এদিকে যা। কনফিউশনে পড়ে যাবে, জান্নাতি তো এদিকে গেছে, আমারও এদিকে যাইতে কইছে, আমিও এদিকে যাই। তুমি জান্নাতে যাও আর জাহান্নামে যাও, যাওয়ার পথ পরকালে একটা, তবে জান্নাতে যে যাইবা জান্নাতে যাওয়ার জন্য একটা বাধা আছে, ওই বাধার নাম হলো পুলসিরাত।